বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিন বায়িনাতিন লাআল্লাকুম তাযাক্কারুন। الزانية والزاني فاجلدوا كل واحد منهما 100 جلدة ولا تأخذكم بهما رأفة في دين الله إن كنتم تؤمنون بالله واليوم الآخر وليشهد عذابهما طائفة من المؤمنين। আয়াতে তরজমা। এটা একটা সূরা, আমি এটা নাজিল করেছি এবং করেছি একে অবশ্য পালনীয়, আর এতে আমি নাজিল করেছি সুস্পষ্ট আয়াতসমূহ যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। ব্যভিচারিণী ও ব্যভিচারী ওদের প্রত্যেককে 100 করে বেত্রাঘাত করো এবং আল্লাহর বিধান প্রয়োগ করতে গিয়ে উভয়ের ব্যাপারে কোনো দয়া যেন তোমাদেরকে আচ্ছন্ন করে না ফেলে, যদি তোমরা বিশ্বাসী হয়ে থাকো আল্লাহ ও শেষ দিবসে। আর মুমিনদের একটি দল যেন উভয় অপরাধীর শাস্তি যেন চোখে দেখে। এবার ব্যাখ্যা শুনুন। এই সূরার প্রথম আয়াতটি সূরার ভূমিকা হিসেবে উল্লেখ করা হয়েছে। এর দ্বারা সূরায় বর্ণিত বিধানাবলীর গুরুত্ব বোঝানোর উদ্দেশ্য। আয়াতের শুরুতে বলা হয়েছে যে এই সূরা আমি নাজিল করেছি, অর্থাৎ আমি তোমাদের স্রষ্টা প্রতিপালক, তোমাদের জীবন ও ভাগ্য আমার হাতে, আমার পাকড়াও হতে তোমরা বাঁচতে পারবে না। সুতরাং সূরায় বর্ণিত বিধানকে হালকা বিষয় মনে করো না। অতঃপর বলা হয়েছে একে আমি ফরজ তথা অবশ্য পালনীয় করে দিয়েছি, অর্থাৎ এটি অকাট্য ও চূড়ান্ত বিধান। এ বিধান মেনে চলা তোমাদের জন্য অপরিহার্য। তোমরা যদি মুমিন হয়ে থাকো তাহলে এটা তোমাদের জন্য ফরজ। পরবর্তী পর্যায়ে বলা হয়েছে আমি এতে সুস্পষ্ট আয়াতসমূহ নাজিল করেছি, তোমরা যাতে উপদেশ গ্রহণ করতে পারো। অর্থাৎ এই সূরায় নাজিলকৃত বিধানগুলোতে কোনো অস্পষ্টতা নেই, এমন কোনো নির্দেশ এগুলোতে নেই যা বুঝতে তোমাদের অসুবিধা হতে পারে। কোরআন মজিদ ও মুতাওয়াতির তথা অবিচ্ছিন্ন বর্ণনাসূত্রে সম্পন্ন হাদিস চারটি অপরাধের শাস্তি ও তার কার্যকর পন্থা স্বয়ং নির্ধারণ করে দিয়েছে। এই অপরাধগুলোর এই অপরাধগুলোর শাস্তি কি হবে তা কোনো বিচারক বা শাসনকর্তার উপর ছেড়ে দেওয়া হয়নি। এসব নির্দিষ্ট শাস্তিকে শরীয়তের পরিভাষায় হুদুদ বলে। এই চারটি এছাড়া বাকি অপরাধসমূহের শাস্তি বিচারক বা শাসনকর্তার উপর ছেড়ে দেওয়া হয়েছে। তারা অপরাধীর অবস্থা, অপরাধের মাত্রা, পরিবেশ, পরিস্থিতি বিশ্লেষণ করে যে পরিমাণ শাস্তি অপরাধ দমনের জন্য যথেষ্ট মনে করেন সে পরিমাণ শাস্তি দিতে পারেন। ইসলামী শরীয়তে এই ধরনের শাস্তিকে তাজির বলা হয়, তাজির বা দণ্ড বলা হয়। হুদুদ তথা যে চারটি অপরাধের শাস্তি কোরআন ও হাদিস নির্ধারণ করে দিয়েছে সেগুলো হচ্ছে: ১. চুরি করা, ২. কোনো সতীসাধী নারীর প্রতি মিথ্যা অপবাদ দেওয়া, ৩. মদ্যপান করা, ৪. ব্যভিচার করা। এসব অপরাধই নিজ নিজ স্থানে অত্যন্ত গুরুতর। এগুলো মানব সমাজের শান্তি শৃঙ্খলার জন্য মারাত্মক এবং অনেক অপরাধের উদ্গাতা এগুলো থেকে সৃষ্টি হয়। এগুলোর মধ্যে ব্যভিচারের অশুভ পরিণতি মানব সমাজকে এবং সমাজ ব্যবস্থাকে যেমন মারাত্মক আঘাত করে, তেমনটি সম্ভবত অন্য তিনটি করে না। জিনা বা ব্যভিচার। জিনা বা ব্যভিচার বলতে যা সাধারণভাবে সবার জন্য, তা হলো একজন পুরুষ ও একজন স্ত্রীলোক কর্তৃক নিজেদের মধ্যে কোনো প্রকার বৈধ দাম্পত্য সম্পর্ক ছাড়াই পরস্পর যৌন সঙ্গম করা। জিনা বা ব্যভিচার প্রাচীনকাল থেকেই মানবিক নীতি, নৈতিকতা, ধর্মীয় দৃষ্টিকোণ এবং সামাজিক দিক থেকে দূষণীয় ও আপত্তিকর বলে চিহ্নিত একটি অপরাধ। কোনো ব্যক্তির কন্যা, বোন বা স্ত্রীর উপর হাত রাখা তাকে ধ্বংস করার নামান্তর। মানুষের কাছে ধন সম্পদ, সহায় সম্পত্তি, এমনকি নিজের সর্বস্ব কুরবানি করা ততটুকু কঠিন নয় যতটুকু তার অন্দরমহলের মর্যাদা হানির অপরাধ করা কঠিন। আর এই জন্যই দুনিয়াতে রোজই এই ধরনের অনেক ঘটনা সংঘটিত হয় যে যাদের অন্দরমহলের উপর হাত রাখা হয় তারা জীবন পণ করে সেই ব্যভিচারীর প্রাণ সংহার করতে উদ্যত হয় এবং এই প্রতিশোধ স্পৃহা বংশের পর বংশকে বরবাদ করে দেয়। যে সম্প্রদায়ের মধ্যে ব্যভিচার ব্যাপক আকার ধারণ করে সেখানে কারো বংশই সংরক্ষিত থাকে না। একটু চিন্তা করলে দেখা যায় যে জাগতে যেখানেই অশান্তি ও অনর্থ দেখা দেয় তার অধিকাংশ কারণই এই জগতে যেখানে অশান্তি ও অনর্থ দেখা যায় তার অধিকাংশ কারণই নারী এবং তার চাইতে কম কারণ হলো অর্থ সম্পদ। যে আইন নারী ও ধন সম্পদের সংরক্ষণ সঠিকভাবে করতে পারে এবং এ দুটিকে নির্দিষ্ট সীমার বাইরে যেতে না দেয়, সে আইনই বিশ্বশান্তির রক্ষা কবচ হতে পারে।
ব্যভিচারের আইনগত, নৈতিক ও ঐতিহাসিক দিকগুলো ব্যাখ্যা সাপেক্ষ। তা না হলে এ অপরাধের জন্য আল্লাহ তাআলা যে বিধান জারি করেছেন তার কল্যাণকারিতা সম্পর্কে বর্তমান যুগের মানুষের ধারণা সুস্পষ্ট হবে না। নিম্নে সেগুলোর আমি এই সংক্ষেপে আলোচনা করতেছি। ১ নম্বর, প্রাচীনতম যুগ থেকে সকল মানুষ একমত যে জিনা বা ব্যভিচার নৈতিক, ধর্মীয় ও সামাজিক দিক থেকে দূষণীয়, আপত্তিকর ও মারাত্মক একটি অপরাধ। এই বিশ্বজনীন ঐক্যমত্যের কারণ হল মানুষের প্রকৃতি নিজের ব্যভিচার হারাম হওয়ার দাবি জানায়। কারণ কোনো প্রকার নৈতিক, আইনগত, প্রকাশ্য অঙ্গীকার বা চুক্তির ভিত্তি ছাড়া শুধুমাত্র নারী পুরুষের আনন্দ উপভোগের জন্য যৌন সম্পর্ক স্থাপন করা মানবজাতির অস্তিত্ব, স্থায়িত্ব, মানবিক সভ্যতা, সংস্কৃতি স্থাপন ও মানব বংশধারার সংরক্ষণ কোনো ক্রমেই চলতে পারে না। ২. ব্যভিচার একটি অপরাধ হওয়ার ব্যাপারে ঐক্যমত্য সৃষ্টি হওয়ার পর তার শাস্তির যোগ্য হওয়া এবং শাস্তির মাত্রা ও পদ্ধতির ব্যাপারে মতবিরোধ সৃষ্টি হয়েছে। এখান থেকেই ইসলাম এবং অন্যান্য ধর্ম ও আইনের মধ্যে বিরোধ দেখা দেয়। মানব প্রকৃতির সাথে সামঞ্জস্যশীল সমাজ সবসময় নারী পুরুষের অবৈধ যৌন সম্পর্ক তথা ব্যভিচারকে একটি জঘন্য অপরাধ হিসেবে দেখে এসেছে এবং কঠিন শাস্তি নির্ধারণ করেছে। ৩. ইসলামী আইন ব্যভিচারকে একটি শাস্তিযোগ্য অপরাধ গণ্য করে এবং বিবাহিত হওয়ার পর ব্যভিচার করলে অপরাধের মাত্রা আরও বেড়ে যায়। ইসলামী আইনের দৃষ্টিতে ব্যভিচার এমন একটি কাজ যাকে স্বাধীনভাবে করার সুযোগ দেওয়া হলে একদিকে মানব বংশধারা, অন্যদিকে সভ্যতা সংস্কৃতির মূলোচ্ছেদ হয়ে যাবে। মানব বংশধারার স্থায়িত্ব ও সভ্যতা সংস্কৃতি প্রতিষ্ঠা এই উভয়ের জন্য নারী ও পুরুষের সম্পর্ক শুধুমাত্র আইন অনুযায়ী নির্ভরযোগ্য সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত। ৪. ইসলাম মানব সমাজকে ব্যভিচারের আশঙ্কা থেকে বাঁচানোর জন্য শুধুমাত্র দণ্ডবিধি আইনের উপর নির্ভর করে না, বরং তার জন্য ব্যাপক আকারে সংস্কার ও প্রতিরোধমূলক ব্যবস্থা অবলম্বন করে। আর আইনের প্রয়োগ সর্বশেষ প্রচেষ্টা। ইসলামী আইনের উদ্দেশ্য এটা নয় যে মানুষ এই অপরাধ করেই যেতে থাকুক আর আইন তাদেরকে বেত্রাঘাত করার জন্য তাদের উপর নজরদারি করতে থাকুক, বরং এর উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন এই অপরাধ থেকে বেঁচে থাকে এবং তাদেরকে শাস্তি দেওয়ার সুযোগই যেন পাওয়া না যায়। ইসলাম সেজন্য সবার আগে মানুষের প্রবৃত্তির সংশোধন করার প্রচেষ্টা চালায়। তার মনের মধ্যে সকল দৃশ্য অদৃশ্য জ্ঞানের অধিকারী ও সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহর ভয় জাগ্রত করে দিতে সচেষ্ট হয়, তার মধ্যে আখিরাতের জবাবদিহিতার অনুভূতি জাগিয়ে দেয়, তার মনে আল্লাহর আইনের আনুগত্য করার প্রেরণা সৃষ্টি করে দেয়। এটাই ঈমানের অপরিহার্য দাবি। ৫. ইসলাম সমাজ থেকে এমন সব কার্যকারণ ও উপাদান নির্মূল করে দেয় যেগুলো সমাজে ব্যভিচারের আগ্রহ ও উদ্দীপনা সৃষ্টি করে এবং তার জন্য অনুকূল পরিবেশ তৈরির সহায়তা করতে পারে। এই ব্যভিচারের শাস্তি ঘোষণা করার এক বছর আগে মেয়েদেরকে ঘর থেকে বের হবার সময় হেজাব তথা চাদর মুড়ি দিয়ে মাথার উপর ঘুমটা টেনে বের হবার নির্দেশ দেওয়া হয়েছিল। ৬. আলোচ্য আয়াতে ব্যভিচারের যে সাজা ঘোষণা করা হয়েছে তা সাধারণভাবে ব্যভিচারের সাজা ঘোষণা করা হয়েছে। আর সাধারণভাবে ব্যভিচারের সংগঠিত হওয়ার আশঙ্কা থাকে অবিবাহিত নারী পুরুষের মধ্যে। বিবাহিত নারী পুরুষের সাজা আরও কঠোর, কারণ যৌন চাহিদা বৈবাহিকভাবে মোটামুটি মেটানোর সুযোগ থাকা সত্ত্বেও অবৈধভাবে তা মেটানো কঠোরতর অপরাধ। তাই কঠোর অপরাধের সাজাও কঠোর হবে, এটাই স্বাভাবিক। ৭ নম্বর, বিবাহিত লোকদের ব্যভিচারের শাস্তি হাদিস থেকে জানা যায়। অসংখ্য নির্ভরযোগ্য হাদিস থেকে জানা যায় যে বিবাহিত ব্যভিচারিণী ও ব্যভিচারীর শাস্তি হল রজম তথা পাথর মেরে হত্যা করা। এসব হাদিস থেকে এটাও জানা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাস্তির কথা মুখে ঘোষণা করা দিয়েই থেমে থাকেননি, বরং বহু সংখ্যক ব্যভিচারের মোকদ্দমায় বিবাহিত ব্যভিচারের অপরাধ প্রমাণ হলে কার্যত রজম এর হদ বা শাস্তি কার্যকর করেছেন। আর খোলাফায়ে রাশিদিন ও নিজ নিজ খিলাফত আমলে এই হদ জারি করেছেন। সাহাবায়ে কেরাম ও তাবিঈনগণও এ সম্পর্কে একমত ছিলেন। প্রথম যুগের কোনো এক ব্যক্তি থেকেও এমন একটি উক্তি পাওয়া যায় না যা থেকে ব্যভিচারীর এই শাস্তি শরীয়ী হুকুম হওয়ার ব্যাপারে সন্দেহ জাগতে পারে। অতঃপর সকল যুগের এই সকল দেশে ইসলামী আইনবিদগণ এর শরীয়ী বিধান হওয়ার কোনো মতভেদ করেননি, কারণ এই বিধানের নির্ভুলতার ব্যাপারে এত বেশি সংখ্যক শক্তিশালী প্রমাণ রয়েছে যার উপস্থিতিতে ব্যভিচারের এই বিধানকে অস্বীকার করার সুযোগ নেই।